Assalamu Alaikum, welcome to Miraj Pigeon and Pets. আজকে কিছু গুরুত্বপূর্ণ বিষয়ে এই ভিডিওতে আলাপ আলোচনা করা হবে, আপনারা সবাই ধৈর্য সহকারে এই ভিডিওটা দেখবেন। আর চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর আমাদের ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথেই থাকবেন। প্রথমেই খাবারের চ্যাপ্টার ক্লোজ করে দিলাম। এখন জাস্ট কিছু গুরুত্বপূর্ণ আলাপ আপনাদের মাঝে শেয়ার করতে চাইতেছি। কবুতর মাত্র বাকি আছে এইগুলা খাওয়ানোর জন্য। আর ভিডিও করার পূর্বে আমি জাস্ট আগে কবুতরের ঝাইঝামেলাগুলো শেষ করে তারপর আপনাদের ভিডিওটা শুরু করার চেষ্টা করি সবসময়। এইদিকে আমাদের একটা উড়ার কবুতর হঠাৎ করে আনফিট হয়ে গেছে, দেখেন এই চোখে পানি আইসা পড়ছে চুনা বাচ্চাটার, কিন্তু তেজ এখনো কমে নাই। প্রথমে চ্যাপ্টারটা শুরু করার আগে আমি বলি আপনাদের, অনেকে আমার কাছে জানতে চাইতেছেন যে ভাই আমি কবুতরের কি খাবার খাওয়াই, অনেকে এই প্রশ্নটা করেন। তো আমি কি খাবার খাওয়াই আপনাদের দেখাই। থর আর উড়ার কবুতরের সেম খাবারই আমি এখন আপাতত দেই, ঠিক আছে? সবাই এক ধরনের খাবারই খাওয়াই থাকি বর্তমান, কোনো খাবারের বাজ নাই। এটা হইতেছে বর্তমান খাবারের অবস্থা। এখানে আছে ডাবলি ভুট্টা, আছে বাজরা, গম, তারপর আবার মাসকলই, ওই যে সবুজ মটর একটা আছে, কালো কালো, এটার নাম আমি সঠিক জানি না। মোটামুটি এইখানে প্রায় 7 থেকে 8টা উপাদান আছে, এগুলো মিলে আমরা একটা মিক্সচার বানায় খাওয়াই। এগুলো থরের জন্য প্লাস উড়ানোর কবুতরের জন্য, আশা করি বডি ভাঙে না কবুতরের, এই কারণে খাওয়ানো। বাচ্চাগুলো আপনারা আগে বড় যেগুলো দেখছেন মোটামুটি সব এই খাবার দিয়ে উঠাইছিলাম, ঠিক আছে? তো এখন ওরাও খাইতেছে বর্তমানে এই খাবারই সবাই। আমার খাবার বর্তমানে একটাই চলতেছে, আর সামান্য কিছু ধান, এই যে প্রতিদিন এতটুকু করে ধান উড়ার কবুতর আমি খাওয়াই প্রতিদিন, ঠিক আছে? এখানে আপনার 300 বা 350 গ্রাম ধান হইতে পারে পুরোটা মিলাইয়া, এই আর কি খাবারের রুটিন। আর কবুতর মোটামুটি যেগুলা এই যে খাওয়া বৈশা আছে, বৈশা যেসব কবুতর খায় আমার বাসায়, এক কথা ব্রিডার কবুতর বলেন বা এইভাবে আর কি ঘুরা ফিরা যেগুলা খায় সেগুলোর আমরা একই খাবার দেই, ঠিক আছে? তো সামনে হয়তো বা উড়ার কবুতরের খাবারটা একটু বদলানো লাগবে, কারণ ফ্লাইংয়ের জন্য আপনারা জানেন কবুতর যদি বেশি হেলদি থাকে বা মোটা থাকে সেক্ষেত্রে প্রবলেম। ইতিমধ্যে আমার কিছু কবুতরের পাক ঝাড়তেছে, আনফিট হয়েছে কিছু পাক, যার কারণে আমরা বন্দি করে দিছি। তো এখানে একটা কবুতর ছিল, এখন ওটা আমরা বাইরে নিয়ে গেছি, দেখাইতেছি সবই আস্তে ধীরে। তো একটা গুরুত্বপূর্ণ আপনাদের বিষয় শেয়ার করি। তো আপনারা অনেকেই আমার কাছে সেল পোস্টের জন্য কবুতর চাইতেছেন যে ভাই সেল পোস্ট দেন আপনি চালু। আমি আপাতত সেল পোস্ট বন্ধ রাখছি, তো খুব শীঘ্রই হয়তো বা সেল পোস্ট দিতে পারি আবার নাও পারি, কারণ তবে আগের মতো আপনার সেল পোস্ট দিতে স্বাচ্ছন্দ্য বোধ করি না। এর কারণ হইতেছে এটা অনেক ঝামেলা, অনেক প্যারা, বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন কল ফোন আসে যে ভাই আপনি কবুতর এরকম প্রাইসে বিক্রি করতেছেন, ভাই আপনার কবুতর আপনি প্রাইসটা বললেন না ভিডিওতে। অনেকের হয়তো বা কমপ্লেন থাকে।
যে ভাই আপনি কবুতরের ভিডিওতে কবুতরের প্রাইস বলেন না, এটা আমি আমার দিক থেকে না, এটা আমি আমারে ফোন কল করে বলা হয়েছে ভাই আপনি অন্তত কবুতর সেল করেন সমস্যা নাই, তবে কবুতরের প্রাইসগুলো বললেন না ভাইয়া, আপনার সাথে যে নিবে সে যোগাযোগ করে নিবে। তা এইটাই আমি জাস্ট ওনাদের কারণেই করছি, এখানে আমার কোনো লাভ বা কোনো স্বার্থ নাই। তো আমি ভাবতেছি নেক্সট কবুতরগুলো আপনাদের দেখাবো আমরা সামনে ইনশাল্লাহ। আমার বাসা থেকে কিছু কবুতর আমি সেল করব, মূলত কবুতর কমাই দিব। আমার যে প্লেস, এই প্লেসে এত বেশি কবুতর রাখার মতো একটা প্লেস এটা না, আমি বুঝতে পারছি, কারণ এখানে সর্বোচ্চ 50 থেকে 60টা কবুতর পারফেক্ট একটা জায়গা। এর থেকে ঊর্ধ্বে কবুতর রাখলে কবুতর আনফিট হয়, কবুতর ঘাটে নষ্ট হয় এক কথায়। যে তো আমি এইগুলা চাইতাছি না, যার কারণে কবুতরগুলো এখন আর কি কমানোর একটা ডিসিশন নিছি। তো মোটামুটি সেট আপ দেখতে পারতেছেন আপনারা, সব খালি, এই যে খাঁচাটা খালি, ঠিক আছে, এখানে কোনো কবুতরই নাই আপাতত। এই খাঁচাগুলো পাতলা হয়ে গেছে একেবারে, আরও পাতলা করবো আমরা, কবুতর কমাই দিয়া একেবারে। থর দেখছেন, খালি এক পেয়ার থর, দুই পেয়ার, তিন পেয়ার, এই একটা বাচ্চা সহ একটা নর আছে শুধু, এই চারটাই আছে। আগামী এক মাসের মধ্যে আমরা হয়তো বা পেয়ারিং করবো 6 জোড়া মোট। তো 6 জোড়ার মধ্যে আমরা নেক্সট আপনাদের ভিডিওতে দেখাবো কোন কোন কবুতরগুলো ভিডিও আর কি থরে দিব, ভিডিওর মধ্যে থাকবে ইনশাল্লাহ তখন। তো আর কথা না বাড়ায় জাস্ট একটু কবুতরগুলোরে ফিনিশিং দিয়ে বাদ বাকি আলাপ আলোচনা আপনাদের মাঝে করতেছি। তো এখান থেকে আজকে এই বাচ্চাটা ছাড়বো, ফিটকির বাচ্চাটা, ওর সাথে যে ভাইটা, এই বাচ্চাটা আজকে 3 দিন ধরে বাইরে আমার, ওই যে বামে বসে আছে বর্তমান, ঠিক আছে, 3 দিন ধরে বাহিরে। ওরা লোথার কারণে ওরা ছাড়া হয় না এরকমভাবে, শরীরটা একটু আর কি লোথা লোথা একটা ভাব ওর শরীরে, যার কারণে ওরা আমরা ছাড়ি না। আর এটা একেবারে ছোট, এটা এখন উড়া শিখছে কিনা জানি না, তারা আমরা ছাড়িও নাই কোনোদিন। আজকে একটু ছাইরা দেখি কি অবস্থা, যাও তো তুমি দেখি। ওরে বাবা, উড়তে পারে না, থাক, আর উড়া দরকার নাই, এদিকে আয়, এদিকে আয়, তুই ট্র্যাপিংয়ে থাক, দাঁড়া। তো এই যে এখানে থাকুক। আমরা এখন মূলত একটা কাজ করব, সেটা হইতেছে আপনাদের একটা জিনিস দেখাবো। একটা কড়া কবুতর কাজ করানোর, এই বাচ্চাটা হয়ে গেলে এই কবুতরটা আমরা ছেড়ে দিব। যদি কারো ভালো লাগে কালেকশনে রাখতে চাইলে রাখতে পারেন। এটা পাল্লা লাইনের একটা বেস্ট কবুতর, আমি এক ভাইয়ের কাছ থেকে নিয়েছিলাম, আমাদের এলাকারই। উনি গত সিজনে পাল্লায় কবুতরটা ওনার বাসায় পড়ছিল মেবি। কবুতরটা অনেক গুণগান সে আমার কাছে করছে, কারণ কবুতরটা আসলে ফ্লাইং করছে যেরকম, কবুতরটা তার ধরতেও অনেক কষ্ট হয়েছে, ঠিক আছে। খুব হারামি একটা কবুতর, খুবই খুবই চতুর একটা কবুতর। দেখেন গেট আপটা কি ওর। ওর একটা বাচ্চা নিয়েছি আমরা, নর বাচ্চা আসছে ওর মতোই। তো অবশ্যই একটু কমেন্টে জানান কেমন লাগছে। আর যারা কালেকশনে রাখতে চান তারা কবুতরটা রাখতে পারেন, দুর্দান্ত একটা কবুতর হবে আশা করি। নর নীলা কাজ করা টাইপের, কাজ করার একটা বাচ্চাই পাইছি নরটার। দেখেন বাচ্চাটা দেখেন মাশাআল্লাহ, অ্যাকুরেট বাচ্চা হয়েছে। এখনই ঠোকরায় খাওয়া শিখে গেছে। তো বাবার কাছে রাখছি কারণ যাতে শরীরটা না নষ্ট হয় এই কারণে। মোটামুটি খাওয়া দাওয়া কইরা রেস্টে আছে। তো অবশ্যই জানান এই বাচ্চাটা কেমন লাগছে আপনাদের। হ্যাঁ, এই বাচ্চাটা আমরা উড়াবো খুব শীঘ্রই ইনশাল্লাহ।
আর এইদিকে এই যে এই মহারাজ খুব ভদ্র হয়ে গেছে এখন, মোজা ভাইয়েরটা এখন কোথাও যায় না, ঘুরা ফিরা বাসারটা বাসা হিসাবে, ঠিক আছে। তো ভদ্র এখন ওরা খাবারের জন্য ওয়েট করতেছে, আমার কাছে খাবার চাইতেছে। এদিকে সব বইসা রয়েছে এখানে। তো আমরা এখন ওই যে খাবার দিছি, কিন্তু ইতিমধ্যে খাইতেছে, যা ওদিক যা, ওই যে খাবার দিছি। তো এই মাদির বাচ্চাটা, এটার সাথের বাচ্চাটা আমরা আজকে দেখাবো আপনাদের। 3 দিন ধরে বাহিরে আছে বাচ্চাটা, সেম হুবহু এই ক্যাটাগরির বাচ্চাই, আপনারা অনেকেই দেখছেন, আবারও দেখাবো আজকে। যে কবুতরটা আপনারা দেখতেছেন, এই কবুতরটা আমার অত্যন্ত একটা শখের কবুতরের বাচ্চা, আমার গিরিবাজ জগতে অনেক নাম করা একটা কবুতরের বাচ্চা। যারা আমার কবুতর সম্বন্ধে আর কি আইডিয়া রাখেন বা যারা ওর মারে দেখছে, ওর মার ফলাফল দেখছে, ওরা জানবো যে ওর মাটা কী ছিল। ওর মাটা আমি 8 পর থাকতে অনেক জায়গা থেকে কবুতরটা ছাড়ছিলাম, 8 পরের বাচ্চা অবস্থায়। আজকে ওর স্মৃতি হিসাবে একটা কবুতরই আছে আমার কাছে। ওর চেহারাটা হুবহু ওর মার মতোই হয়েছে। তো এই বাচ্চাটা আমরা আটকে দিছি, কারণ এই যে এই নটটা আমরা পুরাবো খুব শীঘ্রই, এটার সাথে এটা পেয়ার করে দিছি, হয়তোবা ছাইরা দিব, আজকেও ছাড়তে মন চাইতেছে কিন্তু ছাড়তেছি না। তারপরও চিন্তা করলাম যে শেষ টাইম নটটা কি না কি করে জানি না, এই নটটা আমরা উড়াবো খুব শীঘ্রই, এটার সাথে পেয়ার করে দিছি। তো পেয়ার হয়তো বা ওরকমভাবে নেয় নাই, যার কারণে ওয়েট করাইতেছি। এটা পেয়ার করছি জাস্ট যাতে টানে থাকে, বাচ্চা করার কোনো ইচ্ছা আমাদের নাই এটা দিয়ে এটারে। তবে এই কবুতরটা দিয়ে বাচ্চা করবো, আল্লাহ যদি বাঁচায় রাখে, ওর ছাড়াছাড়ি করার পরে যদি ও বাসায় আসে সহি সালামত, তারপর, এর আগে না। তবে ওর ফেদারের অবস্থাটা ভালো না, ওর চোখটা একটু আপনারা যদি দেখেন, চোখটা দেখেন, দেখছেন একেবারে আগুন কোয়ালিটির কবুতর, আর মারাত্মক ফ্লাইং করে, ঠিক আছে। এখন জোড়া নিতে চাইতেছে, যার কারণে আমরা ওরে দিয়েই ওরে বশ করার একটা বুদ্ধি করছি। তো জোড়াটা এখনো ভালো মতো নেয় নাই, কারণ নটটা একটু হারামি ক্যাটাগরি, ডাকাডাকি করে কম। আশা করতেছি জোড়া খাবে ইনশাল্লাহ, কারণ মাদি অনেক রানিং মাদি দিছি নরের সাথে, বাদ বাকি আল্লাহ ভরসা, সবাই দোয়া করবেন। কালদম যে মাদিটা 105 কিলো জেনারেশন, সাধু ভাই গিফট করছিল আমারে, এই মাদিটা মূলত আজকে আমি ছাড়ছি। মাদিটা আমার লাগানোর অনেক ইচ্ছা, দেখা যাক কবুতরটা কি লাগে না চলে যায়। লেগে গেল আফসোস নেই, চলে গেল আফসোস নেই, এই কারণে পাক দিয়ে দিছি কবুতরের পাক পুরো ফিটিং, ছাইরাও দিছি কবুতরটা। এতক্ষণ চালা ঘোরাঘুরি করছে, তো আমি ভাবছি হয়তো বা খাঁচা ঢুকে যাবে, এই কারণে আমি ভিডিওতে নিই নি। এখন একটু উপরে উঠলো, তো ওর ভাব চক্কর ভালো লাগতেছে না আমার কাছে। তারপর ওর নটটার একটু দেখাই, ওই যে নটটা, ওর নটটার এই যে ছাড়ছি এখানে। তোমার মাদিরে ডাক দাও, ডাক দিয়ে নিয়ে আসো। তো এই যে মাদি বসে রয়েছে এইখানে, দেখা যাক কি করে। নটটা কিন্তু খুব পাগলা, খুবই পাগলা একটা নট, ওর গেট আপ সেট আপই আলাদা। আয় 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 আয়। মাদিরা বাচ্চার জন্য প্রচন্ড পাগল, প্রচন্ড। ওর বাচ্চা ওরা যে পরিমাণ খাওয়ায় কবুতর তোলা মারাত্মক, এটা বলার কোনো আর কি ভাষা নেই আমার। অনেক কবুতর আছে না জীবন শেষ করে দেয় বাচ্চা খাওয়াইতে খাওয়াইতে, এরকম আর কি। এই মাদিটা নটটা কম খাওয়ায়, কিন্তু মাদিটা অনেক বেশি খাওয়ায় বাচ্চা। তো মাদিটা একটু ফুরফুরা মেজাজ দেখাইতেছে, জানি না কি করে। নটটারে দেখতেছে, ও মার করতেছে নটটারে, ওর নটটার নিচে ঘোরাঘুরি করতেছে, হয়তো বা নামতে পারে নিচে, পরিবর্তন আর কি ওর পরিস্থিতি আছে নামার, তো দেখা যাক। আয় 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 আয়, নিচে নাম। নটটা আমরা মেবি ওই সাইডে দিয়ে দিলেও নেমে যেতে পারে সহজেই, উড়াল দিতে পারে। আয় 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 আয়, ও এক এক করে দিয়ে উড়ে উড়ে দিক ওদিক করতেছে। তা আমরা নটটা দেরি না কইরা নটটা ওদিক যা, নটটা বিশাল আরেক পাক না। আয় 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 আয়, অত ভাবমূর্তি ভালো লাগতেছে না। আয় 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 আয়, নামবো হয়তো বা। আয় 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 আয়, নাম নাম নাম। লোথামিগিরি করতেছে কে জানে, অনেকদিন থরে ছিল তো, যার কারণে একটু এরকম করতেছে। অবশ্য এই জায়গাটার প্রতি ওর একটা মায়া আছে, অনেকদিন যাবত এখানে আটকা, প্রায় বছর বছর না হলেও 10-11 মাস হয়ে গেছে। নটটারে যতই দূরে দিতে যেতেছি কিন্তু নটটা থাকতেছে না, আইসা পড়তেছে, যার কারণে মাদিটা একটু কনফিউশনে আছে। তবে আশা করি নামতে পারে, বাদ বাকি ওর ইচ্ছা। আয় আয়, এই তো সরাসরি নামছে, সাবাস সাবাস, এই তো নামছে। এভাবে দু একদিন করলে আশা করি ঠিক কিনা যাবো সবকিছু। আর এদিকে সবাই খাবার দাবারের জন্য আইসা পড়ছে, ওই যে নামতাছে। এই দৃশ্যটা কিন্তু আমার কাছে দেখার মতো লাগে। এই যে কবুতর উড়ে উড়ে নামে, এই জিনিসটা আমার কাছে অস্থির লাগে, অস্থির। এখানে একভাবে কিভাবে পরে ল্যান্ডিং করে খাঁচায়, ঠিক আছে। আর আমার বাসার অত্যন্ত একটা ফেভারিট কবুতর এই যে নাপ্তা মুসাল্লাম নটটা, এখনই আসবো। আয় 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 আয়, এই দুইটা মূলত জোড়া, এটা হইলো মাদিটা নামলো, আর এটা হইতেছে নটটা। এক্সিলেন্ট একটা শট দিল আমাদের এই নাপ্তা মুসাল্লাম জোড়াটা, একটার পর আর একটা। মোটা খাবার দিছি, এখন একটু পাতলা খাবারের আর কি একটা আইটেম মারবো পুরানের গুলারে। তো এই দেখো তোমাদের জন্য এই খাবার আনছি আমরা, খাবা নাকি? আসলে একটা কথা আছে, রাখে আল্লাহ মারেকে। এই বাচ্চাগুলো কিন্তু খুব অবস্থা খারাপ হয়ে গেছিল, আল্লাহর রহমতে এখন কিন্তু খুবই আপনার ফুরফুরা বাচ্চা হয়ে গেছে। এটার কারণ হইতেছে আমরা এটাতে অনলি এক পিস বিপিকেল খাওয়াইছিলাম। কবুতর যে অবস্থা হয়েছিল, যে গাড়া কাটছিল, এগুলো আমার মন উঠে গেছিল এক কথায় কবুতরের থেকে। আমার কাছে এক কথা ভালো লাগে না এক কথায়। ওর মাটা হইতেছে একটা নাপ্তা লাল মাদি, লাল বাড়ালা মাদি, আমরা শর্টকাটে চিনি। আর এটা হইতেছে সবজি, খাকির পেট থেকে সবজি আসছে। ওর মা মিশ্রণে সবজি বের হইছে। এই মাদিটার বাচ্চা বেশিরভাগ সবজি আসে আমি দেখছি। তোর বাবাটা কিন্তু আগুন কবুতর। তো এই কবুতরটা আমাদের শ্রদ্ধেয় বড় ভাই রানা ভাই কবুতরটা গিফট প্রাপ্য আমার কাছ থেকে। বাচ্চা করা শেষ, অবশ্যই তার এই কবুতরটা আমরা দিব ইনশাআল্লাহ, ঠিক আছে। কারণ কবুতর কোনো বিষয় না, বিষয় হইতেছে সম্পর্কটা অনেক বড় জিনিস। দেখেন সে একটা জিনিস পছন্দ করে আমার বলছে ভাই কবুতরটা আমার অনেক ভালো লাগছে, তো আমি যদি কবুতরটা তারে না দেই বিষয়টা কিরকম না। তো মাশাআল্লাহ অবশ্যই কমেন্টে লিখেন কেমন লাগছে পেয়ারটা। আমার কাছে কিন্তু খুব সুন্দর লাগছে এই নটটা সহ আর কি মাদিটা। তো এদের এক পেয়ার বাচ্চা আমি করে ফেলাইছি। তো সবাই দোয়া করবেন।
তো আমার বাসায় বর্তমান 7 থেকে 8টা খাকি আছে, এর মধ্যে আমি একটা গররা খাকি উড়াই। আপনারা দেখছেন অতি শীঘ্রই কবুতরটা আমরা লাগাইছি, খুবই রিসেন্ট। কবুতরটা পাকটা আনফিট ছিল, তো এই কয়দিন একটু কম ফ্লাইং করছে, তো এখন আজকে বর্তমান ভালো ফ্লাইং করছে। মূলত কবুতরের সাথে আপনার 1.5 ঘন্টা অনেক উঠছে, সকালবেলা উড়াইছিলাম। তো এখন মোটামুটি পাকটা ফিটিং এখানে ছিল, আমার দেখে দৌড় দিছে। এদিকে ওর মতি গতিটা কি বা ও কি চাইতাছে, ঠিক আছে, ও নিচে বসে পাকটা এমনি বাড়ি বাড়ি দিতেছিল এতক্ষণ। ও মূলত কি ফ্লাইং করতে চায় কিনা আমি জানি না। দেখেন কিরকম করে কবুতর দেখে, আয় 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 আয়। ওর তো ভাবসাব ভালো লাগতেছে না আমার কাছে, ও নটটারে ধইরা দেখাইতে পারে। এই যে বাচ্চাটা আপনারা দেখতেছেন আমার ফিটকি নরের বাচ্চা, মূলত এই যে বাচ্চাটার সাথেরটা, এটার সাথেরটা, এটা হইতেছে মাদি। আর এই যে নামছে নিচে দেখেন এক চোখে পানি নিয়ে আসছে, ওর চোখ সুস্থ হয়ে গেছিল। মা আর ছেলে একই সাথে আছে। কই যাও তুমি আবার? মা আর ছেলে একসাথে দাঁড়ায় দিছে। এই বাচ্চাটা 3 দিন ধরে বাসার বাইরে আছে বাচ্চাটা, ঠিক আছে। আজকে 3 দিন হয়েছে বাসার বাইরে ঘোরাফেরা কইরা এই যে আজকে নামলো কবুতর। কালকেও নামছিল কিন্তু কালকে খাঁচায় আসে নাই, কিছু খায়ও নাই, ঠিক আছে। তো আজকে আর আমরা ওরা ধরার চেষ্টা করবো না, ও একা একা যাই করে করুক। আর এদিকে মাদি লাফালাফি করতেছে, টুকুর টাপুর করতেছে, জানি না কি করে ও, ওর ব্যবহার আমি বুঝতেছি না, ওর ব্যবহার বোঝা বড় দায়। তখন এই কবুতরটা যদি ঢুকা যায় বাচ্চাটা তাহলে অনেক ভালো হইব, কারণ 3টা দিন ধরে ও আমার বাসার বাইরে, কিছু খায়ও নাই এই পর্যন্ত, বাইরে বাইরে খালি ঘোরাঘুরি করছে। আর ওই যে বিল্ডিংয়ে, পাশের বিল্ডিংয়ে বসে হয়তো বা ইট বালি কোনা খাইছে। তো দেখা যাক আজকে কি করে ও। ও ঢুকে গেলে অনেক ভালো হইব। ওর ধইরা আজকে আমরা এক্সট্রা ভাবে আলাদা ভালো খাবার দিতে হবে, একটু মোটা খাবার খাইলে ওর শরীরটা আবার ফিডব্যাক আসা পড়বো, আর একটু বিবিকেল খাওয়াই দিলে পুরোপুরি সুস্থ হয়ে যাবে আশা করা যায়। বাচ্চাটা এখানে আসছে, আর একটু খাবার দেখায় আর একটু ধরি, এনে খা, আয় আয়, এনে এনে এনে, আয় আয় আয়, এই যে না, এই যে দিলাম, খা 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 খা, আসো আচ্ছা খাও, তোমার এই চান্সে ধরি। আমার জানা থাবা দিতে পারি কিনা, ও তো অনেক চালাক। এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, তুমি যাও এখন এইখানে। এখন এইগুলোর সাথে রাখি, কারণ ও আজকে কয়েকদিন যাবত কোনো খাবার দাবার খায় নাই, ওর এখন একটু রিল্যাক্স মাইন্ডে খাবার দাবার খাইতে দেওয়া উচিত। খাও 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 খাও। তো খাবার দাবার খাইলে আশা করি আল্লাহর মধ্যে বাচ্চাটা আমরা ঘাটে নাই, টনটনা আছে এখনো। হ্যাঁ, বংশীয় মর্যাদা দিল ওর বাবা যে কি কবুতর, এটা তো না পারলে বোঝা বড় দায়। এখানে ওরা জোড়া, আর তুমি একটু চাইবা দাও, ওরা ওদের একটু একসাথে দেখতে দাও। এই হইতাছে জোড়া, ওরা ভাই বোন, আর এটার বাচ্চা আলাদা।
এটা হইতাছে তার বাবা, ঠিক আছে, সুপারস্টার নর, আমার বাসার পেটটি কবুতর, ওর বাবাটা। ও আমার কাছে অনেক ফেভারিট টাকা করেই। ওরে আমি অনেক কমে কিনছিলাম, এক কথায় অনেক কমে, যেটা একটা কবুতরের দাম হইতে পারে না, অনেক কম দামে কিনছিলাম। কিন্তু ও আমার যা দিছে এই পর্যন্ত, ওর বাচ্চা কাচ্চা মাশাআল্লাহ অনেক ভালো, অনেক। এটা উড়াবো সামনে, আপনারা দেখতে পারবেন ইনশাল্লাহ। গররামাদির কথা বলছিলাম, এই হইতেছে গররামাদি। ও এখন এই বাসার মোটামুটি একটা খুব পরিচিত কবুতর বা পুরান স্টাইলের কবুতরের মতো হয়ে গেছে। মাশাআল্লাহ ভালো ফ্লাইং করে কবুতরটা, মন ভরা ভরায় দেয় এক কথায়। আজকে ভালো লাগছে আর উড়া দেখা। আর সবচেয়ে মজার বিষয় হইতেছে ওরা উড়ানোর সময় ও একটু ডিস্টার্ব আমার করে নাই। কোথাও বসবো বা কারো বাসায় যা ঘুরবো, একটা ঘুরান দিয়ে একটু বসার চেষ্টা করবো, এরকমটা করে নাই। তো যাক, কবুতরটা ভালো লাগছে ওর ব্যবহার আচার আচরণ। তবে এগুলো ছাড়াছাড়ির জন্য বেস্ট কবুতর না, এগুলো জাস্ট বাড়ির উপর দেওয়া রাজা, বাড়ির উপর থেকে বাইরে গেলেই কিন্তু কানা হয়ে যাবে এগুলা, ঠিক আছে। কিন্তু বাসায় সৌন্দর্য হিসাবে থাকবে, ও যতদিন থাকবে আমার কাছে সৌন্দর্য শোভা দিবে, এটাই ওর চালান। তো আজকের ভিডিওতে মোটামুটি আপনাদের একটা আপডেট দিলাম বাসার। খুব শীঘ্রই একটা ভিডিও আসবে যেটাতে আপনারা দেখতে পারবেন Miraj Pigeon কিভাবে নতুন করে পেয়ার করতেছে। শীতের আর বেশি দিন নাই, অল্প কিছু দিনের মধ্যে হয়তো বা শানদার একটা প্রভাব আইসা পড়বো খুব শীঘ্রই। এর আগে আমরা এক সেট করে, অনলি এক সেট করে বাচ্চা উঠাবো 6 পেয়ারের কবুতরের। তো আপনারা সবাই দোয়া করবেন আমাদের জন্য। আর চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমাদের ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথেই থাকবেন।